বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চলে আসছি কিন্তু আমরা বিসমিল্লাহ ফার্নিচারে। একই ছাদের নিচে সকল ধরনের ফার্নিচার যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। অবশ্যই আপনারা বিসমিল্লাহ ফার্নিচারে চলে আসলে পেয়ে যাবেন একই ছাদের নিচে সকল ধরনের ফার্নিচার। আজকের ভিডিওতে বিসমিল্লাহ ফার্নিচার থেকে আমাদের মাঝে আছে হাফেজ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক অনেক ভালো আছি। Rashed Vlog-এর দর্শকদের জন্য আজকে কি দেখাবেন?
ভাই আজকে ফার্নিচারের মেলা দেখাবো। আজকে এটা জি ফার্নিচারের মেলা থাকবে, তার ভিতরে অগণিত আমাদের কাছে ডাইনিং আছে
ফার্নিচারের মেলা থাকতেছে, অগণিত ডাইনিং আছে। কিছু ডাইনিং আমরা তুলে ধরার জন্য চেষ্টা করব, ধৈর্য সহকারে দেখবেন। যারা কোয়ালিটি ফুল চাচ্ছেন অবশ্যই অবশ্যই কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
ভাই। এই যে একটা ডাইনিং এখানে দেখেন, এটা হলো মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করা, প্রসেসিং উক কাঠ যেটাকে বলে, আর পায়াগুলো সলিড মেহগনি কাঠ দিয়ে তৈরি করা, গ্লাস হবে পিএসপি কোম্পানির। এখানে 3 ফিট বাই 5 ফিট। এটা হলো ভিক্টোরিয়া টপ ডাইনিং বলে থাকে, ভিক্টোরিয়া টপ।
ভিক্টোরিয়া টপ,
এখানে কাটিং করা রয়েছে গ্লাসটা, 10 মিলি গ্লাস করা রয়েছে।
এটা চেয়ার দেখাবেন একটু।
এই যে ফিনিশিং গুলো দেখেন, আপনি আইসা সরাসরি দেখেন। একটা প্রোডাক্ট নেবেন, আপনি সরাসরি আসেন, দীর্ঘদিন ইউজ করবেন, আপনি সরাসরি আসেন, আইসা দেখেন প্রোডাক্ট আমরা কি পরিমাণ ফিনিশিং দিয়েছি। আমরা অনেক কাস্টমার চলে আসে, আপনারাও আসেন, আইসা দেখে আমাদের কাছ থেকে এই করে করে নিতে পারবেন। এই ডাইনিংটা আপনার গুণে পোকার জন্য 20 বছর গ্যারান্টি থাকবে, কালার সার্ভিস থাকবে 10 বছরে। এই ডাইনিংটার প্রাইস পড়বে আপনার 20,000 টাকা।
20,000 টাকা। তারপরে আরেকটা ডিজাইন দেখতেছে।
ভাই এই যে এটা প্রাইস পড়বে সেম কোয়ালিটি সেম প্রাইস থাকবে 20,000 টাকা।
আচ্ছা, একটা চেয়ার দেখায় দিবেন, একটা চেয়ার।
ভাই চেয়ারটা এখানে একটা দেখলে
এরকম কি 6 চার থাকবে নাকি?
6টা চেয়ার থাকবে জি, 20,000 টাকা।
6 চার দিয়ে ডাইনিং এর প্রাইস মাত্র 20,000 টাকায় এই ডাইনিং পাচ্ছেন।
জি ভাই এই যে একটা ডিজাইন দেখেন, কত সুন্দর ডিজাইন এটা।
তারপর আরেকটা ডিজাইন দেখেন, ওরে Unique design,
জি এটার ভিতরে গোল্ডেন কালার দেওয়া রয়েছে। এই ডাইনিংটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 20,000 টাকায়।
20,000 টাকা। পাশাপাশি এই পাশে এটা কয় চার দিয়ে থাকবে?
ভাই এটাও 6 চেয়ার থাকবে।
6 চার দিয়ে থাকবে,
জি ভাই এটা প্রাইসটা পড়বে আপনার 17,500 টাকায়, মাত্র 17,500 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ডাইনিং।
মাত্র 17,500। যাও, যে শীত পড়ছে ভাই, মাটিতে বসে ভাত খাওয়ার দিন শেষ, চেয়ারে বসে খাবে এখন খালি।
জি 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 চেয়ারে বসে খাবে ইনশাল্লাহ। এই যে একটা দেখেন, এটা প্রাইস পড়বে আপনার 17,500।
এই যে দেখেন 17,500, ব্ল্যাক এর মধ্যে দেখতে পাচ্ছি ভাই। এই যে দেখেন ব্ল্যাক গোল্ড, এই যে দেখতে পাচ্ছেন।
ভাই দেখেন, জি জি এই দেখেন সুন্দর একটা কালার দেওয়া রয়েছে, এটা প্রাইস পড়বে, হ্যাঁ 6 চেয়ার থাকবে, গ্লাসটা থাকবে 3 ফিট বাই 5 ফিট, এটা প্রাইস পড়বে 17,500 টাকায়।
এটা কয় 6 চার? আচ্ছা, এটা প্রাইস কত? 17,500। তারপরে কোনটা দেখাবেন রে ভাই?
ভাই এই পাশে আরেকটা আছে দেখেন, জি ভাই এই যে দেখেন সুন্দর একটা কালার ভিতরে করা রয়েছে, এটা প্রাইস পড়বে 17,500।
ডাইনিং এ তো মেলা লাগায় আলাইছেন রে ভাই। এই যে 17,500।
ভাই এই যে ডিজাইন দেখেন ভাই, 17,500 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 17,500 টাকা।
তারপরে এই পাশে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, ডিজাইনে তো শেষ নাই ভাই। মাত্র 17,500 ভাই, মাত্র 17,500।
ভাই এই যে পাশে আরেকটা আছে, জি ভাই 17,500।
এই পাশেরটা এই মাত্র 17,500-র মধ্যে 6 চার দিয়ে ডাইনিং কিন্তু ভাবা যাচ্ছে না, 10 মিলি গ্লাস থাকতেছে কিন্তু বিয়ার। কোথায়? বিসমিল্লাহ ফার্নিচারে কিন্তু আসতে হবে, সকল ধরনের ফার্নিচার ক্রয় করতে পারবেন। এখানে একটা গদি করা দেখতে পাচ্ছি ভাই,
যে গদে এটা হলো আপনার কাঠের ভিতরে করা রয়েছে। এটার উপরে আপনার মার্বেল থাকবে 3 ফিট বাই 3.5 ফিট বাই 6 ফিট, বুঝছেন? এটা থাকবে এই গদি করা। এই ডাইনিংটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 55,000 টাকায়।
55,000 টাকা। মার্বেলের মধ্যে এদিকে আরো ডাইনিং দেখতে পাচ্ছি
ভাই এটা সেগুন কাঠের ভিতরে করা রয়েছে, এটা প্রাইস পড়বে 65,000 টাকা, 6 চেয়ার দিয়ে।
6-4 দিয়ে।
ভাই যে পাশে আর একটা দেখেন, 6 চেয়ার দিয়ে সেগুন কাঠের, দেখেন ফাইবার গুলো দেখেন, এখানে ফিনিশিংটা দেখেন, লেকার বানিশ করা রয়েছে।
আচ্ছা, এটা 6-4 দিয়ে। এই যে কাঠের ফাইবার না দেখলে বুঝতে পারবেন না, লেকার বার্নিশ। এটার প্রাইস কত?
ভাই এটা প্রাইস পড়বে 65,000 টাকা।
65,000। গোল্ড ডাইনিং নাকি রে ভাই?
জি ভাই এখানে দেখেন এই যে 4 চেয়ারের ভিতরে করা রয়েছে 15,000 টাকা।
মাত্র 15,000।
ভাই যে পাশে আর একটা আছে 15,000 টাকা, 15,000 টাকা।
এটা কত? 15,000 টাকা। 6 সিটের,
ভাই যে এখানে একটা আছে, না ওটা 4 চেয়ার, যে এটা হলো 6 চেয়ার, 6 চেয়ারের ভিতরে করা রয়েছে, এটা প্রাইস পড়বে 17,500 টাকায়।
ওইটা তো 4-4, এই 6-4-এর মধ্যে থাকবে এটা। আচ্ছা, এটা কত পড়বে রে ভাই?
ভাই যে এটা প্রাইস পড়বে 17,500 টাকা।
6-4 দিয়ে 17,500। এগুলো
ভাই এই যে বেডরুম সেট আছে দেখেন আপনি কিভাবে লাগে, এটা কাস্টমাইজ করে তৈরি করা রয়েছে।
বেডরুম সেট কিন্তু থাকতেছে। আচ্ছা, এই ক্যাবিনেটের প্রাইস কত?
ভাই এটা ক্যাবিনেটটা প্রাইস পড়বে এটা 28,000 টাকা।
28,000 টাকা। এই ড্রেসিং টেবিলের প্রাইস?
ড্রেসিং টেবিলের প্রাইস পড়বে 13,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত?
তিন পাল্লা আলমিরা, এটা এই কানাডিয়ান উকবিনিয়ার এটা তৈরি করা, এই আলমিরাটার দাম পড়বে আপনার 30,000 টাকা।
আচ্ছা, এই ওয়ার্ডরোবের প্রাইস কত?
ওয়ার্ডরোবটার দাম পড়বে 16,000 টাকা।
এই খাটটার প্রাইস কত পড়বে?
খাটটার দাম পড়বে 14,500 টাকা। এটা প্রাইস পড়বে 20,000 টাকা।
এসএস করা এই 4 ফিটের খাটটার দাম কত?
ভাই 4 ফিটের খাটের দাম পড়বে 6,500 টাকা।
মাত্র 6,500। এটা
মালয়েশিয়ান এমডিএফ দেয়, এটা প্রাইস পড়বে 6,500, এটা 6,500।
6,500। এগুলো থেকে
ভাই এইগুলো প্রাইস পড়বে 10,000 টাকা। এটা কানাডিয়ান উকবিনিয়ার দিয়ে তৈরি করা।
এগুলো যেটাই নেন 10,000 টাকা করে পড়বে। আচ্ছা, এই
জি ভাই এখানে গদি করা রয়েছে, এটা ফুল বক্স করা রয়েছে, এটা প্রাইসটা পড়বে আপনার 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা। তার পিছনে
ভাই সেমি বক্সে যেটা প্রাইস পড়বে আপনার 18,000 টাকায়।
18,000 টাকা কিন্তু।
ভাই যেগুলো প্রাইস পড়বে 9,500 টাকায়।
9,500, 9,500 যেটাই নেন 5-7 9,500 কিন্তু।
জি এই যে 5-7-এর ভিতরে এটা আছে 9,500, এটা প্রাইস পড়বে 12,000 টাকায়, কানাডিয়ান উকবিনিয়ার দিয়ে তৈরি করা রয়েছে।
এটা পড়বে 12,000 টাকা কিন্তু। এগুলোর প্রাইস কত করে পড়বে?
ভাই এগুলো প্রাইস পড়বে 11,000 টাকা করে, 6 কিং সাইজ এটা 6, যে 11,000 টাকা, এটা প্রাইস পড়বে 16,000 টাকা।
এটা কিং সাইজের, যেটাই নেন 11,000। তারপরেরটা
হ্যাঁ এটা প্রাইস পড়বে 13,000 টাকা, এটা 13,000 টাকা, এটা 13,000 টাকা।
13,000, 13,000।
ভাই এই যে এগুলো এদিক দিয়ে আছে 16,000 টাকা।
আচ্ছা, এগুলো পড়বে 16,000 করে। এটা 16,000, এটা 16,000, এটা 18,000 টাকা, এটা 14,000 টাকা,
জি এটা 16,000, এটা 16,000, এটা আবার 18,000 টাকা, এটা আবার 14,000 টাকা। পেছনে আছে এটা আবার 16,000 টাকা।
16,000 টাকা আছে পিছনেরটা কিন্তু।
জি
এগুলোর মধ্যে অনেক কালেকশন আছে।
ভাই যে পাশে দুই পাল্লা আলমিরা আছে, যেরকম গ্লাস এটা দেওয়া আছে 14,000 টাকা, এটা 13,000 টাকা, এটা আছে 13,000 টাকা, এটা প্রাইস পড়বে আপনার 16,000 টাকা করে। এখানে তিন পাল্লা আলমিরা আছে মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি করা, এটা প্রাইস পড়বে আপনার অনলি 18,000 টাকা।
তারপরেরটা,
এই পাশে আর একটা আছে, এটা প্রাইস পড়বে 28,000 টাকা।
আচ্ছা, এটা 28,000 টাকা, এটা 20,000 টাকা।
ভাই এটা প্রাইস পড়বে 20,000 টাকায়। ভাই কি চাচ্ছেন, ড্রেসিং টেবিল ওখানে সব কিছু আছে আমাদের কাছে ইনশাআল্লাহ।
প্রচুর ড্রেসিং টেবিল আছে, আমরা কিন্তু দেখাবো, একটু ধৈর্য সহকারে কিন্তু আপনাদের কিন্তু দেখতে হবে। কিন্তু যারা সুরেক চাচ্ছেন, এই সুরেকগুলোর প্রাইস কত করে পড়বে?
ভাই 5,000 টাকা করে সোরাগুলো পাইবেন।
5,000 টাকা করে নিতে পারবেন কিন্তু।
জি এই যে ড্রেসিং টেবিল এখান থেকে যেটাই নিতে চান প্রাইস পড়বে 9500 টাকা।
এটা নিলে 9500।
9500, 9500।
এটা নিলে 9500।
জি, 9500, যেটা
9500 কিন্তু, এগুলো কিন্তু 9500 করে।
জি ভাই, এই যে এগুলো 9500।
9500।
ভাই, এগুলো প্রাইস পড়বে 18,000 টাকা করে।
এলইডি করা আছে, 18,000, 18,000, 18,000 টাকা করে পড়বে। এখানে সুরাক আছে, ওয়ার্ড্রপ আছে কিন্তু।
এই ওয়ার্ড্রোবগুলো প্রাইস পড়বে আপনার 12,000 টাকা করে।
এই ওয়ার্ড্রপটার প্রাইস কত? 12,000। তারপরেরটা 16,000।
ভাই, এটা প্রাইস পড়বে 16,000 টাকা। এটা কানাডিয়ান উকবিনিয়ার।
তারপরে এটা
মালয়েশিয়ানটা প্রাইস পড়বে 12,000 টাকা করে। জি, 12,000 টাকা।
12,000 টাকা। এই কালারটা কত পড়বে ভাই?
এটা 12,000 টাকা ভাই।
12,000 টাকা। সিস্টার ওয়ার্ড্রপ মাত্র 7,000 টাকার মধ্যে ওয়ার্ড্রপ পাচ্ছেন কোথায়?
ভাই, এটা প্রাইস পড়বে 7,000 টাকা। ভাই, এই দেখেন শোকেস আছে, কি লাগবে আপনার?
বিসমিল্লাহ ফার্নিচারে। প্রচুর শোকেস।
জি ভাই, এটা প্রাইস পড়বে 24,000 টাকা।
এই শোকেসগুলোর প্রাইস কত পড়বে?
ভাই, এটা প্রাইস পড়বে আপনার ওনলি 14,000 টাকা।
24,000 টাকা। এটা আচ্ছা, এই টু পার্টের শোকেসটার প্রাইস কত পড়বে?
এটা 12,000 টাকা ভাই।
12,000। এই আলমারিটার প্রাইস কত?
এটা 14,000 টাকা।
14,000 টাকা কিন্তু পড়বে কিন্তু।
ভাই, এটা প্রাইস পড়বে 24,000 টাকা।
আর 24,000 টাকা। এই
ভাই, এটা 16,000 টাকা।
16,000 টাকা হলে পারবেন কিন্তু।
এছাড়া জি
এই পাশে কিছু দেখতে পাবেন সুরাক, এই সুরাকগুলোর প্রাইস কত পড়বে?
ভাই, এটা প্রাইস পড়বে 7,000 টাকা।
তারপরেরটা
গ্লাস ছাড়াটা 5,000 টাকা, 5,000 টাকা,
5,000, 5,000, 5,000। এই গ্লাস ওয়ালাটা 7,000 টাকা কিন্তু।
7,000 টাকা।
এগুলার বাইরেও অনেক কালেকশন আছে। ওভেন র্যাক যারা চাচ্ছেন, ওভেনের জন্য র্যাকগুলো, এগুলোর প্রাইস কত পড়বে?
ভাই, 6,000 টাকা করে রাখবো, যেটাই নেবেন।
এগুলো যেটাই নেন 6,000 টাকা করে পড়বে। একটা ইউনিক ডিজাইনের মধ্যে একটা ওয়ার্ড্রপ দেখতে পাচ্ছি। এই যে দেখেন চারটা ডয়ার, সিঙ্গেল ডয়ার, এটার প্রাইস কত পড়বে?
ভাই, এটা প্রাইস পড়বে 10,000 টাকা সিঙ্গেলের ভিতরে।
10,000 টাকা। এই ফার্নিচারগুলো নিতে চাইলে অবশ্যই আসতে হবে আপনাদেরকে কিন্তু বিসমিল্লাহ ফার্নিচারে। অবশ্যই একই ছাদের নিচে সকল ধরনের ফার্নিচার পেয়ে যাচ্ছেন। হাফেজ অলিউল্লাহ ভাই, আপনার যদি অ্যাড্রেসটা একটু যদি শেয়ার করে দিতেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পড়ছে মাথা সবুজ ছাতার মোড়, চলে আসবেন, বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিও দেওয়া নম্বরে যোগাযোগ করে আসবেন, আমরা ইনশাল্লাহ ঠিকানা সহজ করে দিব।